জেলায় জেলায় আধার কার্ড বাতিলের অভিযোগ। এদিকে আধার কর্তৃপক্ষের তরফ থেকে দাবি করা হচ্ছে যে কোনো আধার নম্বর বাতিল করা হয়নি। আধার তথ্য যাচাইয়ের একটি প্রক্রিয়াকরণ চলছে, অর্থাৎ আপডেট করার প্রক্রিয়া শুরু করেছিল ইউআইডিএআই। কোনো অভিযোগ থাকলে ইউআইডিএআই এর পোর্টালে জানান। হঠাৎ আধার কার্ড বাতিলের অভিযোগ নিয়ে দাবি আধার কর্তৃপক্ষের।
জেলায় জেলায় আধার কার্ড বাতিলের অভিযোগ, এবার আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন সারা ভারত মতুয়া মহাসংঘ। ব্লকে ব্লকে আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। অবিলম্বে সমস্যার সমাধান না হলে আমরণ অনশনে হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
মহাসংঘ থেকে, অল ইন্ডিয়া মতো মহাসংঘ থেকে আমরা এই আন্দোলনগুলো করবো। 100 100% মতো আমরা করবো। এবং যে লোকগুলোর আজকে আধার কার্ড কেটে গেল তাদের পাশে দাঁড়ানো অল ইন্ডিয়া মতো মহাসংঘের কর্তব্য এবং হরি গুরুচাঁদের যে চিন্তা ভাবনা, আমরা বারবার করে বলেছি মতো ধর্ম হচ্ছে শুধু গান বাজনা কীর্তন ধর্মীয় নয়, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার ধর্ম হচ্ছে মতো ধর্ম। আমরা যেটাকে মনে করি যে হরি গুরুচাঁদের যে সেই চিন্তা ভাবনা, তার দর্শন, আমরা এই সাধারণ মানুষের পাশে, সে আমার মতো হলেও তাদের পাশে আছি, যে আমার মতো ধর্মের নয় তার পাশেও আমরা আছি, সকলকে নিয়েই আমরা এটাকে নিয়ে আজকে মিটিং করলাম। আমরা 3 থেকে 4 দিনের ভিতরে আন্দোলনটা আমরা।
এই অবস্থায় আধার কার্ডের রাঁচি আঞ্চলিক দপ্তরের ভুলেই সমস্যা তৈরি হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রীর সঙ্গে অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা হয়েছে বলে দাবি করেছেন এবং তিনি বলছেন দ্রুত সমস্যা মিটে যাবে, এই বলে পোস্ট করছেন শুভেন্দু অধিকারী। এইখানে আপনাদের দেখাবো যে জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি এই সমস্যা নিয়ে ঠিক কি বলেছেন।
যে সমস্ত মানুষদের যারা ওপার বাংলা থেকে এসছেন, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, পাশাপাশি আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টও ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, তারা যেন বিভ্রান্ত না হয়, তারা যেন বিভ্রান্তের শিকার না হয়, পলিটিক্যাল শিকার না হয়, তার জন্য আজকে আমি যে বার্তাটা তাদের কাছে দিতে চাই যে আমরা একটা ইমেল আইডি আমরা দিচ্ছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। ইমেল আইডি হচ্ছে aadharsthakurbari@gmail.com। আমরা একটা ফর্ম দেব, অ্যাক্টিভেশন ফর্ম, আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে যে আমাদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ করাতে চাই। এবং যে হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাবেন সেই হোয়াটসঅ্যাপ হচ্ছে 9647534453 এবং উইদিন কয়েকদিনের মধ্যেই আপনাদের আধার পুনরায় অ্যাক্টিভ হবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টও অ্যাক্টিভেট হয়ে যাবে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।